টেনশন করি, ইসলামের এই খবরই আমাদের কাছে পৌঁছে নেয়। চলেন সকলে তওবা করবো, মাফ চাইবো আল্লাহর কাছে, ইনশাআল্লাহ ফের জান্নাতে চলে যাবো।
ইনশাআল্লাহ।
এবার দোয়া করি না, এইরকম এক শব্দ বলছি যেটা আমি বলতে চাইছিলাম, কিন্তু অনেকে বলবে যে এটার মধ্যেই মজা পাবে। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলা মাফ করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা ইগফির লানা ওয়ারহামনা, আল্লাহুম্মা আফিনা ওয়া'ফু আন্না, আল্লাহুম্মা কুন লানা ওয়াজআলনা লাক, আল্লাহুম্মা কুল্লা খায়রিন লিকুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। اللهم اجعلنا هداة مهتدين غير ضالين ولا مضلين. ربنا أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. رب اغفر وارحم وأنت خير الراحمين. আয় আল্লাহ, আমাদের সকলকে মাফ করে দেন, সব গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে কামিল ঈমান ওয়ালা বানায় দেন, আল্লাহ ওয়ালা বানায় দেন, আউলিয়া সিদ্দিকীনের মধ্যে আমাদেরকে শামিল করেন। আমাদের পরিবার পরিজন, সন্তান দিয়ে, আপনজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলকে আল্লাহ ওয়ালা বানায় দেন, সকলকে কামিল ঈমান ওয়ালা বানায় দেন। হক বুঝার, হক কবুল করার আমাদেরকে তৌফিক দেন। সিরাতুল মুস্তাকিমের হেদায়েত আমাদেরকে দান করেন, সকল মুসলমানকে দান করেন। সকল মুসলমানই হে আল্লাহ আপনাকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, আপনার রসুলকে ভালোবাসে, দিনকে ভালোবাসে। কোনোভাবে কোনো কারণে কোনো মুসলমান বিভ্রান্তির এবং ভুলের শিকার হয়ে গেছেন, আল্লাহ সব মুসলমানের সব ভুল বিভ্রান্তি থেকে মুক্তি দিয়া সকলকে নূরের পথে আসার তৌফিক দান করেন, হক কবুলের তৌফিক দান করেন, একদম খালেস সিরাতুল মুস্তাকিমের উপর চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ আমাদেরকে মাফ করেন, সারা পৃথিবীর মুসলমানদেরকে মাফ করে দেন, আমাদের সকলের জন্য রহমতের ফয়সালা করেন, বরকতের ফয়সালা করেন, আমাদেরকে সীমাহীন নূর দান করেন, সৌভাগ্যশালীদের অন্তর্ভুক্ত আমাদেরকে করেন, জাহান্নাম থেকে আমাদেরকে নাজাত দান করেন। হে রব্বুল আলামিন, আমাদের রিজিকে বরকত দেন, হায়াতে বরকত দেন, ইলমে আমলে বরকত দান করেন। যারা ব্যবসা বাণিজ্য করেন, বিশ্বের সমস্ত মুসলমানের ব্যবসা বাণিজ্যে অকল্পনীয়, অভাবনীয়, অফুরন্ত বরকত দান করেন। সব মুসলমানের রিজিকে বরকত দান করেন। সকল মুসলমানের ঘরে ঘরে বিশ্বব্যাপী সীমাহীন রহমত বরকত নূর নাজিল করেন। আমাদের দেশের উপর সীমাহীন রহমত নাজিল করেন, বরকত দান করেন, নূর দান করেন। ঈমানওয়ালা, নূরওয়ালা আপনার প্রেমিকের সংখ্যা এই আমাদের দেশের মধ্যে, সারা পৃথিবীর মধ্যে ব্যাপকভাবে বাড়াইয়া দেন। হায় আল্লাহ, যারা দুষ্ট দুরাচার তাদেরকে হেদায়েত দান করেন। হায় আল্লাহ, দেশ শাসন করার জন্য এমন বান্দাদের কবুল করেন যাতে যারা দেশের জন্য যারা দেশের সত্যিকার দেশপ্রেমিক হবে এবং দেশের মানুষের জন্য কল্যাণকামী হবে এবং ন্যায়পরায়ণ হবে, যাদের দ্বারা দেশ ধ্বংস হবে, মানুষের কষ্ট হবে, মানুষের উপর জুলুম হবে, এরকম লোকদের থেকে, এরকম লোকদেরকে সরকারে যাওয়া, হুকুমতে যাওয়া থেকে আপনি হেফাজত করেন। এরা যেন যাইতে না পারে। যে সকল মানুষ মানুষের উপকার করবে তাদেরকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দান করেন এবং সমগ্র মুসলিম জাহানের জন্য আপনি এরকম রাষ্ট্র পরিচালক আপনি মঞ্জুর করেন। আয় আল্লাহ, আমাদের দেশের মধ্যে যত ফেতনা এবং বিশৃঙ্খলা সব আপনি দূর করে দেন। আয় আল্লাহ, সব পেরেশানি দূর করে দেন। আমাদের দেশে এক এক ইঞ্চি জমিন আপনি হেফাজত করেন। আমাদের দেশের বিরুদ্ধে, মুসলিম জাহানের বিরুদ্ধে শত্রুদের চক্রান্ত ষড়যন্ত্র আছে, আপনার কুদরতে কাহেরার দ্বারা সব চূর্ণ বিচূর্ণ করে দেন। আয় আল্লাহ, সিরিয়াকে আপনি শক্তিশালী এক ইসলামী রাষ্ট্র বানায় দেন, ফিলিস্তিনকে সুবিশাল এক ইসলামী রাষ্ট্র বানায় দেন। আয় আল্লাহ, ইসরায়েলের জালিম ইহুদিদেরকে ওদের অস্ত্রশস্ত্র দিয়ে আপনি একদম ধ্বংস করে দেন, বরবাদ করে দেন, নির্মূল করে দেন, নিশ্চিহ্ন করে দেন, চূর্ণ বিচূর্ণ করে দেন। পৃথিবীর পৃষ্ঠা থেকে ওদেরকে একদম মুছে দেন আপনি। আল্লাহ, আপনার কহর গজব দিয়ে ওদেরকে একদম মুছে দেন, একদম খতম করে দেন। এই জালেমরা অনেক নিষ্ঠুর, ছোট ছোট বাচ্চাদেরকে পর্যন্ত এই জালেমরা ছাড়ে নাই, এত জুলুম অত্যাচার করছে। আল্লাহ, এই জালেমদের উপরে কোন নতুন আবাবিল পাঠায় ওদেরকে একদম ধ্বংস করে দেন, ওদের সাহায্যের রাস্তাঘাট সব বন্ধ করে দেন এবং ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর জন্য সমগ্র মুসলিম জাহানকে, বিশেষভাবে আরব দুনিয়াকে তৌফিক দেন এবং সমগ্র পৃথিবীর সবগুলো দেশকে তৌফিক দান করেন। দ্রুততর সে সুবিশাল এক রাষ্ট্র হিসাবে তাকে সব দেশ সম্মিলিতভাবে যেন তাকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়। আয় আল্লাহ, আপনার কুদরতের দ্বারা আপনি সে ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আমাদের সকলের নেক আশা পুরা করেন, মুশকিলগুলো আসান করেন। আমাদেরকে, আমাদের রুগীদেরকে, সারা বিশ্বের মুসলমান যত রুগী আছে সকলকে আপনি শেফায়ে কামেল আজিল দায়েম দান করেন। আয় আল্লাহ, আমাদেরকে ইজ্জতওয়ালা জিন্দেগি দেন, জিন্দা রাখেন, আপনার মহব্বত ভালোবাসার দ্বীনের উপর আমল নিয়ে জিন্দা রাখেন। আর যখন দুনিয়ার থেকে উঠাবেন, আপনার পছন্দ মতো জিন্দেগি দিয়া আপনার বানায় আপনি আপনার কাছে নিয়ে যান। তামাম দোয়া মোনাজাতকে ইয়া রাব্বাল আলামিন আপনার বড় বড় নামের উসিলা আপনি কবুল করেন। اللهم ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين. صلى الله على النبي.